কই গেলা মিষ্টি? তোমার কক্সবাজার দাঁড়ায় না নি?
আচ্ছা, কোন দিন কইছো কক্সবাজার লইয়া যাইবা, যাও না কিছু না। সাদক তাকি ফাঁকাইয়া লইয়া আমি গড়ত হইছো।
দাঁড়াও, একটা জিনিস আনছি তোমার লাগে, নেও না আতো নাও।
চকলেট, আমি চকলেট খাই না।
আচ্ছা লইয়া দেখো আগে কক্সবাজারের
কক্সবাজার আর জমাইতাম পারতাম না, আমি জমাইতাম পারি না টাকা, আমি এখানেও জমাইতাম পারি।
জমাও ওগুন। আচ্ছা ওগুন রাখো, কক্সবাজার যাইতে গেলে তো জমাইতে হইব, আমার তো ওলা দুম ধাক্কা নাই টাকা তোমার যাই নিয়ে দিলাইতাম। কক্সবাজার যাইতে খরচ হইব কতটা জানো নি তুমি? হ্যাঁ, ট্রেনে এখান থেকে যাইমু ঢাকা, ঢাকাত যাইতেই এক হাজার এক হাজার করে লাগবো, আমরা মানুষ চারজন, চার হাজার টাকা।
দেখা
হ্যাঁ, আবার ঢাকা থাকি ঢাকাত থাকবো ওখানে দুই তিন দিন, ওখানে একটা খরচ আছে। ঢাকা দুই দিন থাকবো তিন দিন থাকবো, ওখানে একটা খরচ আছে। ওখান থেকে চিটাগাংয়ের ট্রেন উঠতে হইব, ওখান থেকে আরো এক হাজার টাকা এক হাজার টাকা, চারজনের চার হাজার টাকা গেল, চার হাজার, চার চার আট।
আট
হুম, ওখানে গিয়া চিটাগাং হোটেল আছে, হুসাইন হোটেল, আমরা যেটাতে যাই কক্সবাজার বিচের পাশে। তো হুসাইন হোটেলে উঠলে প্রতিদিন দুই হাজার করি, একবারে কম রেটে। এসি হইলে তিন হাজার, এসি দিলাম বালা তিন হাজার, তিন তিন ছয়, দুই দিন তার তিন দিন, তিন তিরিঙ্গা নয়, নয় হাজার জানি। তারপরে খাওয়া দাওয়া যাইব গিয়ে আরো পাঁচ ছয় হাজার, তাই তো। কিন্তু কিছু কেনাকাটা করবা ওখানে যাইব আরো দশ বারো হাজার, খাওয়া দাওয়া করবা না এক্সট্রা আরো কিছু কেনাকাটা করবা, ফল ফ্রুট চাটনি বাটনি গেল। পরে আবার আরো চার হাজার টাকা যাইলে ঢাকাত, আরো আবার চার হাজার টাকা যাইলে কমলগঞ্জ, টোটাল পঞ্চাশ ষাট হাজার টাকা নিয়ে যাওয়া লাগবে। এখন তোমার কত দিছি হাতে দেখো, কত অত সময় লাগে নি গুনতে,
কত মজার গ্রাম কেন টাকা
অত সময় লাগে নি গুনতে?
পাঁচ হাজার
পাঁচ হাজার। আমারে তুমি এক মাসের টাইম দাও।
আর লাগে না, যাইরাম না কক্সবাজার, আমি আমার টাকা জমাইলাম।
ইয়াল্লা এরে ইয়ার কি মারিও না, টাকা না থাকলে আমি লিয়ে যাবো কিলো তোমারে, বোঝার চেষ্টা করো না কেন।
ব্যাংক কত কক্সবাজার যাবো না, আর যাইরাম না,
সব বেটিনদের একটাই সমস্যা, মানে বোঝানি যায় না জিনিসটা। তো টাকা আইতো কই থাকি বেটাইনতে টাকা জামাই টাকা কই থেকে যারা আড়াইও না, হয়েছি আড়াইও না কক্সবাজার
আমিও জমাইতাম পারি না, আমি অন্য জমাইতাম পারি। বিসমিল্লাহ রহমান।
আর যাই যায়নি
যাইতাম না আমি কক্সবাজার না যাওয়ার লাগে তো বলছি। অত টাকা হইছে না যে তোমার পঞ্চাশ হাজার টাকা লাগবো আমি কক্সবাজার যাইতাম। এটাকে আমি টাকা জমাইয়া ব্যাংক আমি মক্কা মদিনা থাকাইয়া হুম
মক্কা মদিনা, এটা নসিব লাগে রে,
উসিল্লা লাগে।
উচিল্লা লাগে না। আচ্ছা ও বক্স উচিল্লা তোমার না নি, দেখি ও বক্সটাই তোমারে কই লিয়া যায় দেখতাম।
ও দেখো দেখো
এটা ঠিক করছো না কিন্তু আমি এক সপ্তাহের ইনকাম এটা আমার, পুরা সাত দিনে আমি এটা ইনকাম করছি। করিয়া আমি কিচ্ছু করছি না, একটা কিচ্ছু খাইছি না, রাখছি কই কক্সবাজারের ওদিকে যাইতাম।
কক্সবাজার গুল্লি।
কক্সবাজার যাইতা না তুমি?
হ্যাঁ, ব্যাংক টাকা দিত তো টাকা আমার হয়েছে ক্যান্সেল।
ব্যাংকত হইবা। কক্সবাজার ক্যান্সেল, ক্যান্সেল তো পরে গরো চিল্লাইবাই না, উল্টা পাল্টা করবাই না, সব টাকা বক্স রাখছো।
হুম না লিখে ওগু বর্ত কোনদিন আল্লাহ, এগুলো তো এখনো বড় না, এগুলো তো বড়, আমি বড় মুখে দেখো না ইয়া,
এগু পড়তে লেট আছে, এগু পড়তে লেট আছে তো।
ওই দেখো ইয়া,
কতক্ষণ পড়ছো?
মাত্র দুই দাগ শেষ, দুই দাগ শেষ করিয়া তিন নম্বর।
এগু পড়বো কোন দিন আর তুমি মক্কা মদিনা দেখবাই কোন দিন? এটা নসিব লাগে রে মনু। এগু কমপক্ষে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হইলে তুমি যাইবাই, আর এক লক্ষ পঞ্চাশ হাজার হইলে আমার, তো পুরা তিন লাখ টাকা পড়তে হইবা এগু। আর আমার ফুয়ারটা হয়ে যেত, পুরা ছয় লাখ টাকা পড়তে হইবা এগু।
আমি নাই আর যাওয়া হইতো না
এখন মনে হয় এগু এখন এগুর ভিতরে পাঁচ হাজার আছে, আরো আছে পাঁচ হাজার, মনে হয় দশ হাজার টাকা আছে। তে এক লাখ আইজ পর্যন্ত হয়েছে না, ছয় লাখ কোন দিন হইতো? এটা স্বপ্ন আমরা লাগে।
বাস্তব না।
এগুলো টাকা ভাঙ্গিয়া কেতাব জানো নি, বক্সকু ভাঙ্গিয়া কোনো বিপদও কাম হইব, আন্ডার বেলায় ওটাই হয়।
আচ্ছা, একটা এক সময় কোনো এক সময় একটাই কামাইবো, মানে উচিল্লা করে
সব স্বপ্ন শেষ মক্কা মদিনার পরে এগুলো ভাঙ্গিয়া কোনো ইমার্জেন্সি কাজও লাগানো হইব, ওইটাই আন্ডার গরিবের সমস্যা। এটা সত্যি, এটা বাস্তব, মানলে মানো, না মানলে নাই।
হ্যাঁ, তার মানে যাওয়াই তো না,
এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি চায় যে তার বান্দারে নিবা তেন যাইবা, নসিব নকইলা আমি। খালি মক্কা মদিনা যাওয়ার স্বপ্ন দেখলে হয় না, স্বপ্ন দেখতে হয় না। আমরা স্বপ্ন দেখলে দিন যায়, কিন্তু স্বপ্নে গেছি বাস, বাস্তবে সম্ভব না।
স্বপ্নে গেছি।
তারপরে দেখো এই বক্সের পাওয়ার কতটুকু আর তোমার ইচ্ছার কতটুকু শক্তি শক্তি দেখতাম, তোমার ইচ্ছা শক্তি কতটুকু মজবুত এই বক্সে প্রমাণ দিব।
হুম
আর মক্কা মদিনাত গেলে বোঝা যাইব তোমার ইচ্ছার কতটুকু ক্ষমতা, কতটুকু পাওয়ার।
যাইমু ইনশাল্লাহ, নিয়ত যখন করছে আল্লাহ নিয়ত করি আচ্ছা নিয়ত
ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। ক্যান্সেল কক্সবাজার। যাই হোক, আল্লাহ বাঁচাইছেন আমার বিপদ থাকি।
Thank you. নেক্সট ভিডিও দেখবা আমি একটা কক্সবাজার স্বপ্নে, স্বপ্নে।
ওইসে বন্ধ করো ইয়ার কি স্বপ্ন ঠিক আছে, ভিডিও স্বপ্ন।
আচ্ছা বাস্তবে, হ্যাঁ বাস্তবে
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ। ও বাস্তবে যাইলো মতো এইটা ভিডিওর মাঝে প্রমাণ আছে, তুমি টাকা রাখছো ওর ভিতরে।
দেখিও যাইম গিয়া।
ওরা
টাকা আড়াইশো তো হয়েছে।
হইছে ওরা।